ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি রিফাত নোভা। আওয়ামী লীগ সরকারের সময় নামে বেনামে ঋণ নিয়ে লুট করা হয়েছে ব্যাংকের টাকা। অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার সময় সবচেয়ে রুগ্ন ছিল আর্থিক খাত তথা ব্যাংক খাত। গেল 15 মাসে পরিস্থিতি কিছুটা উন্নতি হলেও এখনও ধুঁকছে প্রায় 2 ডজন ব্যাংক। প্রায় 1.5 বছরে ব্যাংক লুটেরাদের কাউকেই আনা যায়নি বিচারের আওতায়, উদ্ধার করা যায়নি জনগণের লুণ্ঠিত আমানত। উল্টো সন্দেহজনক লেনদেন সহ নানা ছোট বড় অপরাধে জব্দ করা হয়েছে বহু ব্যাংক হিসাব। বিশ্লেষকরা বলছেন, ঢালাওভাবে ব্যাংক হিসাব বন্ধ না রেখে শীর্ষ লুটেরাদেরকে দ্রুত শাস্তি নিশ্চিত করা উচিত। পাশাপাশি আর্থিক খাতের অপরাধীদের দ্রুত বিচারের আওতায় আনারও তাগিদ দিয়েছেন তারা। দর্শক, আজকে আমরা টালিখাতায় এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আজ আমরা বিষয় নির্ধারণ করেছি ব্যাংক লুটেরাদের সম্পদ বাজেয়াপ্ত করা সম্ভব। আর এসব বিষয় নিয়ে আলোচনা করতে আজকে আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন সোশ্যাল ইসলামী ব্যাংক PLC এর সাবেক ব্যবস্থাপনা পরিচালক শফিকুর রহমান এবং আছেন কোম্পানি আইন এবং অর্থনীতি বিশ্লেষক ব্যারিস্টার AM Masum. আমি একটু জনাব শফিক, শুরুতে আপনার কাছে যেতে যাচ্ছি। হাজার হাজার কোটি টাকা যে ঋণ পড়ে থাকা অপর্যাপ্ত জামানত হয়ে এগুলো আসলে কিভাবে অনুমোদিত হয়?
দেখুন, লোনগুলো তো অনুমোদিত হয় ব্যাংকের কতগুলা প্রচলিত নিয়ম আচার আছে। এখানে জামানত দেখতে হয়, জামানত ভিজিট করে ব্যাংকের অফিসাররা দেখে তাদের এটা এবং সার্ভেয়ার সহ এটা ভ্যালুয়েশন করে ভ্যালুয়েশনের সঙ্গে সামঞ্জস্য রেখে একটা ঋণের পরিমাণ নির্ধারণ করা হয় এবং তার ব্যবসার যে প্রয়োজনীয় মূলধন। অ্যাকচুয়ালি ব্যাংকগুলো তো আমাদের দেশে ব্যাংকগুলো দুই ধরনের ঋণ দিয়ে থাকে, একটা হলো দীর্ঘমেয়াদী, একটা হলো স্বল্পমেয়াদী। স্বল্পমেয়াদী বলতে আমরা মনে করি যে একটা প্রকল্পের ঋণ যখন দেওয়া হয় দীর্ঘমেয়াদী, যে অবকাঠামো নির্মাণ, মেশিনারি আমদানি করে ইনস্টলেশন স্থাপন করে প্রোডাকশন উপযোগী করা এবং এর প্রোডাকশন উপযোগী করার পরে তাকে চালু করার জন্য চলতি মূলধন দেওয়া হয়, কাঁচামাল আমদানি করে সে প্রোডাকশনে যাবে, ঋণ শোধ করবে এইভাবে। এবং এতে করে আপনার ব্যাংকের প্রকল্পটাই পুরোটা ব্যাংকের কাছে মর্টগেজ করা থাকে। এছাড়াও কিছু কোল্যাটারাল সহায়ক জামানত অন্য জায়গায় সম্পত্তি বন্ধক নেওয়া হয়। এই বন্ধকগুলো মানে যখন নেওয়া হয়, এখানে ব্যাংক ঋণ দেওয়ার সময় একটা অথরিটি নিয়ে নেয় যে ঋণ প্রদানে পরিশোধে ব্যর্থ হলে তখন এই বন্ধকীকৃত সহায়ক সম্পদ বিক্রি করে টাকা আদায় করার পদক্ষেপ নেবে। এছাড়াও যদি আর কোনো সম্পদ তার থেকে থাকে, যদি পর্যাপ্ত পরিমাণ টাকাটা আদায় না হয়, তাহলে তার অন্যান্য সম্পদ, আমাদের একটা ঋণ দেওয়ার সময় গ্রাহকের একটা বা কোম্পানির একটা ওয়ার্থ স্টেটমেন্ট নিতে হয়, যে এছাড়াও বন্ধকৃত প্রপার্টি ছাড়াও তার আর কি কি সহায় সম্পদ আছে, তো সেগুলোকে আমরা তখন সঙ্গে অ্যাটাচ করার জন্য কোর্টে আবেদন করি। কোর্টের আবেদন করে আদালতের মাধ্যমে সেগুলো অ্যাটাচ করে আমরা ব্যাংকের অনুকূলে নিয়ে আসি, জব্দ করে নিয়ে আসি। এটাই হলো সাধারণ পদ্ধতি। কিন্তু আপনি আজকে যে অনুষ্ঠান, মানে যেই কি বলে শিরোনাম রেখেছেন, ব্যাংক লুটেরাদের সম্পদ বাজেয়াপ্ত করা সম্ভব, এটা করে প্রশ্নবোধক চিহ্ন দিয়েছে। ব্যাংক লুটেরা, এখন ব্যাংক লুটেরা আসলে কারা? এটা ব্যাংক লুটেরা তো এখানে যে আমরা বলতে পারি বৃহৎ কতগুলো নাম, এটা সবাই জানি আমরা। নামগুলো কি আমি উচ্চারণ করব? তাহলে আমি বলে দেই, বাংলাদেশে প্রথম নামটা আসে এস আলম, যার দখলে প্রায় 7টা কি 8টা ব্যাংক ছিল,
জি, আমরা আসলে সবাই জানি এই লুটেরাদের নাম, আমরা কম বেশি সবাই জানি এবং তাদেরকে আইনের আওতায় আনা হবে সে বিষয়টি নিয়েও।
আমরা সবাই জানি। কিন্তু ম্যাডাম আমি শেষ করি কথাটা।
জি
এই লুটেরারা কিন্তু স্বনামে কিন্তু ঋণ নেয় খুব কম। তারা তাদের বিভিন্ন কর্মচারী বেনামে এমন এমন কিছু লোকের নামে ঋণ নেয় যে ওরা আসলে কিন্তু কিছুই জানে না, ওরা শুধু কাগজপত্র সই করে দেয়, কারণ মালিক তাহলে তার বেতন হবে না, মালিক বলেছে কাগজ সই করতে, করে দিল।
জি, আমি একটু জনাব মাসুম আপনার কাছে একটু যাই, আমরা আবারও আসবো।
তো এই ক্ষেত্রে এখানে রাষ্ট্রীয় সহায়তা, ব্যাংকের কিছু অসাধু কর্মকর্তার সহযোগিতা এবং ব্যাংক লুটেরাদের সদিচ্ছার অভাব, সবকিছু মিলিয়ে কিন্তু এইভাবে তারা ব্যাংকটাকে লুট করে থাকে।
জনাব শফিকুর, আমরা আবারও আপনার কাছে আসবো, কিন্তু জনাব মাসুম আপনার কাছে একটু জানতে চাচ্ছি একটি বিষয়।
এবং গত 15 থেকে 17 বছরে আপনাকে একটা পরিসংখ্যান আমি শুধু দিয়ে 2008 সনে।
জি জনাব, জি আমাদের আরেকজন অতিথি আছে, আমরা একটু তাকে কথা বলার সুযোগ দিই। আমরা একটু জানতে চাই জনাব মাসুম আপনার কাছে জানতে চাচ্ছি যে বাংলাদেশে কোন কোন আইনে আসলে ব্যাংক লুটেরাদের সম্পদ বাজেয়াপ্ত করা সম্ভব, বা সহজ ভাষায় আপনি একটু বলবেন আমাদের দর্শকদের জন্য।
আসলে উনি তো খুব সুন্দর করে বলল যে স্পেশালি ধরেন যদি আপনি যদি এটাকে যদি আপনি ডিফল্ট বলেন, কারণ আমরা যেটা দেখেছি যে ইন জেনারেল যেই লোনগুলি স্ট্রেইট নেওয়াই হয়েছে কিন্তু লুট করার জন্য, যেটা ডিফল্ট না।
জি
এবং আপনি জানেন যে কোনো ব্যাংক যদি চায় যে তার লোনটা ডিফল্ট হবে না, সেটা হয়তো 1% মেনে নেওয়া যায়, কারণ এখানে ক্রেডিট কমিটি আছে, ধরেন আপনার ব্রাঞ্চে আছে, হেড অফিসে আছে, এবং বিভিন্নভাবে স্ক্রুটিনি হয়। তো সেই স্ক্রুটিনির মাঝে এটা কোনোভাবেই কিন্তু ওই বেনামে বা আপনি কোনোভাবেই ওই যেই লোনটা যারা উইলফুল ডিফল্টার হবে না, যে লুট হবে না, সেইটা হতে পারে না। তাহলে প্রথমেই যেটা আপনাকে ডিফারেন্সিয়েট করে নিতে হবে যে আসলে কারা উইলফুল ডিফল্টার, মানে যারা লুট করার জন্য নিয়েছে, আর যারা অনেস্ট বরোয়ার কিন্তু সামহাও ফেল করেছে পে অফ করতে বা ডিফল্ট করেছে, তাদেরকে আপনার ডিফারেন্ট ওয়েতে ট্রিট করতে হবে। এখন সেখানে যদি আপনি আসেন, প্রথমে আমাদের যেটা অর্থঋণ আদালত আইন অ্যাজ it is যেটা, এবং সেখানে কিন্তু অ্যাজ উনি রাইটলি বলেছে যে প্রপার্টি আপনি অ্যাটাচ করে নিতে পারবেন। কিন্তু এখানে যদি আপনি অন্যভাবে আসেন যে এটা যদি দুর্নীতি হয়ে থাকে, দুর্নীতি দমন কমিশন আইন 2004 এর, তাহলে কিন্তু আপনি সেকশন 27-এ কিন্তু তাদের এইটাকে আবার বাজেয়াপ্ত করতে পারবেন। বা যদি এই প্রপার্টিটা যদি মানি লন্ডারিং হয়ে থাকে, সেখানেও যদি আপনি যান, তাহলেই কিন্তু সেখানে আপনি মানি লন্ডারিং অ্যাক্ট 2012 এর আপনি কিন্তু সেকশন 4-এ আপনি কিন্তু সেটাকে ফরফিট করতে পারবেন। কিন্তু এখন আপনাকে যেটা দেখতে হবে, এটা খুব গুটি কয়েকজন খুব স্পেসিফিক লোকজন আমরা জানি, তাদের যেটা সেটার নামটা আপনাকে বলতে হবে স্ট্রেইট, এবং তাদেরকে ডিফেম করতে হবে এবং তাদেরকে পানিশমেন্টের আওতায় আনতে হবে। যদি সেই অ্যাকাউন্টেবিলিটির মধ্যে আপনি আনতে পারেন, তাহলেই কিন্তু আপনার এই জিনিসটা আপনি পানিশমেন্টের জায়গায় যেতে পারবেন। বাট আপনাকে মনে রাখতে হবে, শুধু যে বড়োয়ার এখানে ইনভলভ তা না, এখানে আপনার ইকোসিস্টেমে স্টেক হোল্ডার্স যারা যারা এখানে ইনভলভ ছিল প্রত্যেকটা আপনার অ্যাকাউন্টেবিলিটির মধ্যে আনতে হবে। যেমন যদি ধরেন গভর্নমেন্ট ব্যাংকগুলি আপনি জানেন যে আমাদের যে বাংলাদেশ ব্যাংক যে অর্ডিন্যান্স আছে 1972 এর অ্যাক্ট 26 অনুযায়ী বোর্ডটা ফর্ম করছে কিন্তু গভর্নমেন্টের ডিজায়ার অনুযায়ী 6 জন ডাইরেক্টর দিয়ে এবং একজন এমডি। তাহলে যে এই যে লোনগুলি পাশ হচ্ছে, যেই লোনগুলি তারা ডে ওয়ান থেকেই জানে যে এইটা ডিফল্ট হবে এবং এইটা লুট হচ্ছে, তাহলে তো এই ইকোসিস্টেমের মাঝে যারা যারা ছিল তারা সকলেই লায়াবল থাকবে। এবং আপনার যারা প্রাইভেট ব্যাংকেও যে জিনিসগুলি ঘটেছে, এখানে যারা যারা ছিল, এখন বড়োয়ার হতে পারে, আপনার রেগুলেটরি বডি যারা ইনভলভ ছিল তারা হতে পারে, আপনার যারা কি বলে স্পেশালি যে ব্যাংকের যারা হাইরার্কিতে ছিলেন যাদের ইনভলভমেন্টটা ছিল তারা হতে পারে। তার মানে হলো আপনার টোটাল ইকোসিস্টেমে যারা যারা ইনভলভ ছিল সেইটা আপনি অ্যাকাউন্টেবিলিটির আমব্রেলার নিচে আগে আনতে হবে। দেন আপনাকে যেতে হবে যে ফিউচারে যেন এই ধরনের ঘটনা না ঘটে, সেটা পুনরাবৃত্তি না হয়। আর এটাকে স্ট্রেইট আমাদের যে কথার কথা যে ব্যাংক কোম্পানিজ অ্যাক্ট 1991 যেটা 2023-তে অ্যামেন্ডমেন্ট করেছে, সেই আইন দিয়ে হবে না। এটা আমি জানি যে বাংলাদেশ ব্যাংক অলরেডি ড্রাফট করছে এবং সেখানে আপনাকে স্পেসিফিকলি ইন্ডিয়ার যেমন আমরা জানি যে কোম্পানি অ্যাক্ট 2013 এর সেকশন 447 এবং 448, এবং ওরা যেটা করে উইলফুল ডিফল্টার হলে স্ট্রেট ওয়েতে পেনাল কোডে 403, 415 এবং 420-তে আপনার 10 ইয়ার্স পর্যন্ত ইমপ্রিজনমেন্টের ব্যবস্থা আছে, যেটা বাংলাদেশে অনলি অর্থঋণ আদালত আইনে আপনি যদি সেকশন 34 দেখেন সেখানে অনলি 6 মান্থের ইমপ্রিজনমেন্ট। তার মানে হলো যে আপনাকে এখানে আরো হার্শ হিসেবে আসতে হবে এবং এখানে লিমিটেড আরো বেশি নিয়ে আসতে হবে।
জি
যদি সেইভাবে
জনাব মাসুম, আইনগত যে বিষয়গুলো রয়েছে আসলে অনেক ক্ষেত্রে এগুলো জটিল, সাধারণ মানুষ বুঝতে পারেন না, আপনি সেটা বুঝিয়ে দিয়েছেন। আমরা আবারও যাব শফিকুর রহমান আপনার কাছে, কিন্তু তার আগে নিতে হচ্ছে ছোট্ট একটি বিরতি, দুজনের সঙ্গে থাকবেন।
দর্শক, বিরতি নিচ্ছি। ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায়। আজ আমাদের আলোচনা ব্যাংক লুটেরাদের সম্পদ বাজেয়াপ্ত করা সম্ভব। আলোচনা করতে দুজন অতিথি আছেন। আবারও ফিরছি আমরা আমাদের আলোচনায়। জনাব শফিকুর রহমান, আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে লুটেরারা যারা আছেন তারা তো চিহ্নিত, আসলে যারা সব ডিফল্টার তো আর লুটেরা নন, সেক্ষেত্রে তাদের সম্পদ বাজেয়াপ্ত করা এতটা কঠিন হয়ে পড়ছে কেন? এবং জামানত বিক্রি, সম্পদ জব্দ, কাগজে কলমে নিয়ম তো সবই আছে।
শুনতে পাচ্ছি না কিছু,
মাসুম ভাই, আপনি কি একটু প্রশ্নটা উত্তরটা আমাকে একটু দিবেন যে কেন? মাসুম ভাই,
আসলে যেটা হচ্ছে যে আমরা ইন জেনারেল দেখছি যে আপনার যারা এখানে ইনভলভ, এটা একটা টোটাল ইকোসিস্টেম এবং এখানে অনেক স্টেক হোল্ডার্স। এখন আপনি যাকে স্ট্রেট যদি বড়োয়ারকে শুধু আইডেন্টিফাই করেন তাহলে কিন্তু হবে না, কারণ এই সিস্টেমের মধ্যে সকলেই আছে। তাহলে এই সিস্টেমের মধ্যে যেহেতু সকলেই আছে, আপনাকে যেটা করতে হবে একেবারে নিউট্রাল বেসিস একটা স্পেসিফিক রিপোর্ট যেটা আসতে হবে এবং সকলের ইনভলভমেন্ট এবং সেটা প্যারামিটার অনুযায়ী বা তাদের ইনভলভমেন্টের পরিমাণ অনুযায়ী সেটাকে অ্যাকাউন্টেবিলিটির জায়গায় আনতে হবে। এবং আইন যেটা আছে এইটা অলরেডি আপনি দেখেছেন যে অর্থহীন আদালত, ব্যাংক কোম্পানিজ অ্যাক্ট, যেটা ব্যাংক কোম্পানিজ অ্যাক্ট নতুন করে আবার অ্যামেন্ডমেন্ট করতে চাচ্ছে, স্পেশালি বোর্ড অ্যান্ড ম্যানেজমেন্ট, এই যে সেপারেশন কথা কর্পোরেট গভর্নেন্স 2018-এর, সেটা আমরা দেখছি যে এইটা কখনোই কিন্তু মেনটেন হয়নি। কারণ ইন জেনারেল কিন্তু ব্যাংকের যারা ওনার বা যারা নিজেদেরকে ওনার দাবি করে তারাই কিন্তু এই ম্যানেজমেন্টকে ফোর্স করে বা ম্যানেজমেন্টকে সাথে নিয়ে এই জিনিসগুলি টাইম ওয়ান্স আফটার অ্যানাদার এইটা ঘটেই যাচ্ছে। তাহলে সেইটা আপনাকে রুটে কজেসগুলিকে আগে আইডেন্টিফাই করতে হবে এবং সেই কজেসগুলিকে যদি আপনি মিটিগেট করেন তাহলে ফার্দার ফিউচারে এই ঘটনাগুলি ঘটবে না। আর যেটা ঘটে গিয়েছে সেটাকে আপনাকে ইনকোয়ারির মাধ্যমে একেবারে স্পেসিফিক যার যার ইনভলভমেন্ট, সেই ইনভলভমেন্ট অনুযায়ী আপনার তাকে অ্যাকাউন্টেবিলিটির জায়গায় আনতে হবে। অনলি then আমার কাছে যেটা মনে হয় যে আপনি এই ব্যাংকিং সেক্টরকে রেস্কিউ করতে পারবেন। আদারওয়াইজ কিন্তু আমাদের ব্যাংকিং সেক্টরের যেই ক্রাইসিস স্টেজে নর্মাল একটা ডেটা আপনি যদি দেখেন যে এডি রেশিও, যেখানে আপনার ব্যাংকের এই যে 5টা ব্যাংকের ডিপোজিট হলো 1,42,000 বা 1,50,000 কোটি টাকা, তাহলে সেখানে 2 লাখ কোটি টাকা কিভাবে লোন দেয়? তার মানে হলো এডি রেশিও যারা ব্যাংকের যারা ছিলেন বা সিঙ্গেল এক্সপোজার বড়োয়ারও, এরা কি এই জিনিসগুলি দেখেনি? তাহলে স্পেসিফিকলি আমরা যদি ডেটা ওয়াইজ যাই তাহলেই দেখি যে এখানে অনেক ধরনের গাফলতি আছে বা অনেক ধরনের ইনভলভমেন্ট আছে যেটা।
যে একই জিনিস আমি একটু জনাব শফিকুর রহমান আপনাকে আবারও জিজ্ঞেস করতে চাই যে আসলে তাহলে আমাদের যারা লুটেরা আছেন তারা তো একেবারে চিহ্নিত করা, সেক্ষেত্রে আমি জানতে চাচ্ছি যে তাদের আসলে সম্পদগুলো বাজেয়াপ্ত করা কেন সম্ভব?
কিছুই শুনতে পাচ্ছি না।
আপনি শুনতে পাচ্ছেন না জনাব মাসুম, আপনি কি আমার হয়ে একটু প্রশ্নটা করে দিবেন জনাব শফিকুর রহমানকে?
মানে যেটা বলতে চাচ্ছে সেটা হলো যে এই যে লুট করা হয়েছে, এই যে এই প্রসেসে যাদেরকে অলরেডি আইডেন্টিফাই করা হয়েছে তাদের এগেইনস্টে পানিশমেন্ট বা তাদেরকে কিভাবে আইনের আওতায় আনা যায় সেটা জানতে।
কিভাবে তাদের সম্পদ বাজেয়াপ্ত করা যায়? জি জনাব শফিকুর রহমান, আপনি কি শুনতে পেরেছেন জনাব মাসুমের কথা? জনাব মাসুম, আপনার কাছে একটু ফিরে যাই, আপনি একটু জানাবেন তাহলে সমস্যাটা কোথায় আসলে, সিস্টেমে নাকি আমরা মানুষ হিসেবে আমাদেরই সমস্যা রয়েছে?
এইটা ওভারঅল আমার কাছে মনে হয় যে ইকোসিস্টেমের ঝামেলা। তাহলে এইখানে ওই আপনাকে আইডেন্টিফাই করতে হবে। যেমন ধরেন আপনি আমাদের দেখেন ক্যাপিটাল টোটাল ইন্ডাস্ট্রিতে দেখেন ক্যাপিটাল শর্টফল কতগুলি ব্যাংকে, আপনি দেখেন প্রভিশন শর্টফল, এটা তো আর একদিনে হচ্ছে না, এটা রেগুলার বেসিস হচ্ছে। তারপর আপনি দেখেন আমাদের যে ডিপোজিট গ্রোথ, যেটা ব্যাংকের যে কনফিডেন্স যেটা, সেটা কিন্তু ডে টু ডে আমরা দেখেছি কমেছে। আমরা দেখছি যে প্রাইভেট ইনভেস্টমেন্ট গ্রোথ যেটা একসময় 17-18% ছিল সেটা কমে গিয়েছে। আমরা দেখছি যে আমাদের ম্যাক্রো ইকোনমিতে যে ইনফ্লেশন যেভাবে হিট করছে, যেমন 10%-এর উপরে চলে গিয়েছিল, তারপর সেটাকে পলিসি রেট দিয়ে কন্ট্রোল করে সেই পলিসি রেট 10% রেখে তারপর চেষ্টা করা হচ্ছে। মানে এইটা আমার কাছে মনে হয় পিসমিল বেসিস না করে রুট কজ আইডেন্টিফাই করতে হবে এবং সেই জায়গায় স্টপ করতে হবে যাতে এটা ফার্দার না ঘটে, এবং যেই কারণে ঘটেছিল সেই কারণটা যারা এটার সাথে ইনভলভ ছিল সেই জায়গায় আপনাকে অ্যাকাউন্টেবিলিটি আনতে হবে, অনলি then. কারণ আপনি
আপনি কি মনে করছেন সেক্ষেত্রে রাজনৈতিক হস্তক্ষেপ প্রয়োজন রয়েছে?
অবশ্যই এটা যদি ধরেন যারা দেশ পরিচালনা করবে আলটিমেটলি তো তাদের হাতে, এবং তারা যেভাবে চাবে আইনগুলিও সেভাবে হবে, এবং তারা যেভাবে ওই স্পেসিফিক ধরেন বডিগুলিতে যারা রিপ্রেজেন্ট করবে, কথার কথা বাংলাদেশ ব্যাংক, আপনার সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, NBR, প্রত্যেকটা জায়গায়, এবং সেখানে যদি তারা ঠিক মতো যদি তাদের রোলটা প্লে করে তাহলে কিন্তু এই অবস্থাতে আসতে
কিন্তু এখানে একটি প্রশ্ন কিন্তু থেকেই যায় জনাব মাসুম, এখানে একটি প্রশ্ন থেকে যায় যে ৫টি ব্যাংক একীভূত করা হলো, এটা কি লুটেরাদের সম্পদ বাজেয়াপ্ত করতে না পারারই ফল?
না। এখন এইটা তো ছাড়া বাংলাদেশ ব্যাংকের হাতেও আমাদের যেটা দেখতে হবে যে এর ছাড়া তাদের হাতে এখন এই স্টেজে আর কোনো অপশন নেই, কারণ এটা লাস্ট স্টেজে চলে আসছে। এখন যদি ধরেন এটা মার্জারে না যায় তাহলে এই ব্যাংকগুলিতে তো আপনি টাকা চেয়ে যারা ধরেন এখানকার আমানতকারী তারা তো ডিপোজিটররা তো টাকা পাচ্ছে না। তার মানে হলো টোটাল ব্যাংকিং সেক্টরে কিন্তু আপনি আপনার কনফিডেন্সটা লুজ করে দিচ্ছেন। যদি কনফিডেন্স হারায় তাহলে কিন্তু ব্যাংকিং সেক্টর থেকে কিন্তু এই ডিপোজিট গ্রোথ যেমন আপনার একসময় 17-18%, তারপর কিন্তু কমে 6.5 পর্যন্ত চলে গিয়েছিল। তার মানে হলো মানুষ বাড়িতে যে আপনি দেখেছেন যে রাখা হচ্ছিল।
জি, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আসলেই বাজেয়াপ্ত করা সম্ভব এবং বিদেশ থেকে সম্পদ কিভাবে ফিরিয়ে আনা সম্ভব সেই বিষয়গুলো নিয়েও পরবর্তীতে কোনো এক সময় আপনাদের সাথে আলোচনা করবো। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, শেষ করছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।